কাল কোম্পানিজ গেলাম রাতের বারোটা সাড়ে বারোটার দিকে নাস্তা খাবার জন্য। একটা হোটেলে ঢুকলাম। হোটেলে ঢোকার পরে বসলাম, মোটর সাইকেল চালাই গেছি। প্রচণ্ড ঠান্ডা, যে কারণে অনেক কিছুই পরানো ছিল। হাতের গ্লাভস খুললাম, হাতের গ্লাভস খুলতেছি, তারপর হ্যামলেট খুললাম, জ্যাকেট খুললাম। জ্যাকেট খোলার পরে পানি জ্যাকেট খুলতেছি। ঠান্ডাটা প্রচণ্ড ছিল বাইরে, বলার মতো না। তারপর পানি খেলাম এক গ্লাস পানি খেয়ে খাবার অর্ডার দিলাম। খাবার আস্তে আস্তে একটু ওয়েট করলাম, অবশ্য খাবার দিতে দেরি করে নাই, খাবার দিছে। একটু বসেছিলাম, তারপর সালাদটা দিল। সালাদটা আমার কাছে অনেক ভালো লাগছে, যে কারণে আমি লেবু দিয়ে সালাদ রেখেছি আগে। আমার কাছে অনেক পছন্দ হয়েছে, যে কারণে আমি পরে আরেক প্লেট সালাদও নিছি। অর্ডার দিছি গরুর নেহেরি আর হচ্ছে রুটি। নেহেরি আসতেছে, নেহেরি আসছে। গরুর নলি, গরুর নলি আসলো, মানে কি বলতাম যে এটা যদি রেটিং দিতে যাই হান্ড্রেড থেকে হান্ড্রেড দিতে হইব, এত ভালো, মানে বলার বাইরে। তার মাঝে সালাদ ছিল অন্যতম। নেহেরি খেলাম, স্বাদটা প্রচণ্ড রকমের, মানে অন্য লেভেলের, মুখে ভাষায় প্রকাশ করার মতো না। খাওয়া দাওয়ার পরে আবার সব কিছু রেডি করে, সব কিছু জ্যাকেট পরে, হাতে গ্লাভস পরে, বিল দেওয়ার জন্য বিলের বিল দেওয়ার জন্য কাউন্টারে গেলাম। কাউন্টারে গিয়ে বিল দিলাম। বিল দেওয়ার পরে অবশ্যই বিলটা থেকে কাউন্টার লোক আসতেছে। আর আমি বিশেষ করে যে এই বিষয়ে নতুন, আমি ভয়েস দিতেও পারতেছি না, চেষ্টা করতেছি দেওয়ার জন্য। বিশেষ করে কাউন্টারে বিল দেওয়ার পরে কাউন্টারে বিল দিলাম, কাউন্টারম্যান বিল নিল, ক্যাশিয়ার বিল নিল, খুচরা টাকা আমাকে ফেরত দিল। কিন্তু আমি বেরিয়ে গেলাম হোটেল থেকে। কিন্তু গরুর নলিটা মানে অসাধারণ ছিল, যার কোনো তুলনাই নেই। অসাধারণ ছিল, তার কোনো তুলনা নেই। বেরিয়ে ছোটো ভাইয়ের সাথে আলাপ করতেছিলাম যে আসলে নেড়িটা খাওয়ার জন্যই, মানে গরুর নলিটা খাওয়ার জন্যই আবার আসবো এখানে। তারপরে ছোটো ভাই হোটেলের সামনে একটু ভিউ নিল, সামনে একটু ভিউ নিল। তারপরে আমি মোটরসাইকেল উঠলাম, মোটরসাইকেল ঘুরাইলাম, ঘুরে অবশ্যই আমাদের গন্তব্যে রওনা দিলাম। রাত্রে বাজে প্রায় একটা, একটা বাজে হোটেল খোলা ছিল। আমাদের গন্তব্য ছিল এখান থেকে মুরাদনগর। তো গাড়িটা ঘুরিয়ে নিলাম, ঘুরিয়ে নিয়ে এখান থেকে মুরাদনগর রওনা দিলাম। ছোটো ভাই বলতেছে রানিং অবস্থায় ভাই কিছু একটু ভিডিও করি, রানিং অবস্থায় কি আর ভিডিও করা যায়? তাই থামায় নিলাম, ছোটো ভাইকে নিলাম, নিয়ে একটু রওনা দিলাম মুরাদনগরের উদ্দেশ্যে। বিশেষ করে বলতে হোটেলটার নাম আমি বলতে চাই না, কিন্তু এটার গরুর নলিটা অসাধারণ, একদম অস্থির। মানে আমার লাইফে খাওয়া সবচেয়ে মজাদার খাবারের মধ্যে একটা।